গেঞ্জি ভিতরে নতুন করছে। হ্যাঁ, তুমি দিলে কাউর দিয়ে এই মরে।
হে আয় নাই, বাড়ির মানুষ যাইবে, হেই পর হে আইবে। ওই বাড়ির মানুষ যাইবে, শাশুমা থাকবে কেমন একলা?
স্পটটা দেখাই বাবুল ভাই, স্পটটা যাই।
হ্যাঁ, স্পট দেখে।
আমি তো আপনার লাগে আমার লাগে আর সেটা বিশাল সম্পর্ক।
ওই ভাই, ওই গাছটা, ওই পাতিলের।
কিভাবে মারা গেছে?
ওই আপনার ওই পাতিটা ওই যে গর্জন করছে, ও নিচে দাঁড়ানো ছিল এই অবস্থায়, আর মা আবার ওখানে ধান টান লাড়তো, ওই অবস্থায় সে মারা গেছে।
নাম কি?
ওর নামটা সঠিক এই আলখাস ভাই, আলখাস ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন। ওর নামটা জান কি? রিফাত।
রিফাত। এইটা কোন জায়গা?
সোনাখালী।
বরগুনা সোনাখালী।
বরগুনা সোনাখালী।
আপনি এই যে বজ্রপাত হয়েছে কখন বলতে পারেন? কয়টার দিকে?
তিনটে দিক দিয়ে।
3টা।
কত জানি।
আচ্ছা, ওই সময় তো বৃষ্টি ছিল না?
না, হালকা একটু বৃষ্টি ছিল।
হালকা হালকা বৃষ্টি ছিল।
আচ্ছা, করতো কি নাম, বয়স কিরকম?
বয়স আমার 12 বছর।
12 বছর।
আর কেউ ছিল পাশে?
পাশে আম্মু ছিল আর চাচি ছিল।
তা কিরকম দেখছে, মানে এরকম আছে না যে হ্যাঁ আহত হইলো না?
হ্যাঁ, করে জিজ্ঞেস করতেন, আমরা দাঁড়িয়ে ছিলাম না।
এখন তো আর মানুষজন
না, এখন ওই যে বজ্রপাত হয়েছে, এমনি একটা চিল্লিক মারছে, বিদ্যুৎ চমকাইছে, বিদ্যুৎ চমকাই ওর হাতে মোবাইল ছিল, ওই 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 অড্ডরপ নাকি একটা মোবাইলের, ওই অড্ডরপ মোবাইলটা ছিল, ওই মোবাইলটার কারণেই হয়তো হয়তো মারা যাইতে পারে। আর ওই তো গর্জন ওখানে পড়ছে, ওই গাছটার পাতি ডালে পড়িয়ে হয়তো গোড়ায় বসা ছিল। ওর মা ওই সাইডেই ছিল, ওর মা আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওর মা এখন হাসপাতাল, ওর মা হাসপাতাল, ওর চাচি একটু সুস্থ দিকে আছে, আর ওর মা অজ্ঞান অবস্থায় আছে এই হাসপাতালে, সদর হাসপাতাল বরগুনা।
আচ্ছা ভাই ভালো আছেন? গাছ কোনটা?
বয়স হয় না, দুজন মহিলা মা বউ চাচি বা খালা এই পাশে বওয়া, আরে টান দিয়ে লই গেছে রাব্বুল আলামিন জানে। ওটা ফাও কথা, ওর হায়াত এই পর্যন্ত এই সময়ও যাবে। এইটা হলো শেষ কথা।
আবার কি দেখাবে তুই?